একটা দুর্দান্ত ভিডিও হবে।
প্রসাদ।
ওই ওদের দই গেল মতো।
এবার আমাদের ছাপ্পান্নতম দুর্গা পুজো। এবার আমরা বানাচ্ছি হলো দিল্লির অক্ষরধাম মন্দির আদলের একটা মন্দির।
তো কি মনে হচ্ছে কতটা আহ, দর্শক আহ, আকৃষ্ট হবে?
পুরনো যে কালচারটা, পুরনো যে মন্দিরগুলো আছে আমাদের ভারতবর্ষের, তার আদলেরই তার তার যে বেসটা, যেটা এখন অনেক জায়গাতে সব জায়গায় তো থিমের পুজো হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পুরনো সেই স্মৃতিটাকে ধরে রাখার জন্য সেই আদলে একটা প্যান্ডেল তৈরি করছি।
আহ, মানুষ আহ, গতবারও তো আকৃষ্ট হয়েছিল, আহ, আপনারা একটা থিম বানিয়েছিলেন যে হংসরাজ,
রাখে তো আবার
সবটাই ধ্বংস হয়েছে।
আহ, তো এবারে আহ, এই আদলে আহ, মানুষ কি আসবে অনেক পরিমাণ?
অফ করে দিল।
এটা অনেক বেশি সাড়া পাবো। আমাদের আমাদের যা পুজো কমিটি আছে, আমাদের তার ইচ্ছে যে এবার আমরা অনেক বেশি সাড়া পাবো আগের বারের তুলনায়। অক্ষরধাম মন্দির অনেকদিন আগে একবার হয়েছিল এক জায়গায়, কিন্তু তারপরে তো আর দেখা যায়নি। আর এখন তো বেশিরভাগই থিমের উপরে প্যান্ডেল হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এবছর আমরা অনেক বেশি সাড়া পাবো।
আহ, আপনারা তাহলে এবছর থিমে না গিয়ে আহ, ওই মন্দিরের আদলে তৈরি করতে চলেছেন এবারের আহ, পুজোর মূল।
অক্ষরধাম মন্দির
আহ, মণ্ডপ সজ্জা আহ, কে করছেন এবং কি ব্যাপার শিল্পী?
উনি থাকে হলো বোলপুরে, কি মাঝি
বিশ্বজিৎ।
বিশেষ মাঝি।
আচ্ছা, শিল্পীর নাম বিশ্বজিৎ মাঝি, বোলপুরের শিল্পী। তো তিনি সম্পূর্ণটা নিজে হাতে তৈরি করছেন। আহ, কি কি ব্যবহৃত হচ্ছে সেই আহ, মন্দিরে, আহ, বিশেষ কোনো কিছু?
একটু আপনি বলুন না।
আ- আ- আমি
নমস্কার, আমি বিশ্বজিৎ মাঝি, এই মণ্ডপ শিল্পী। তো এখানে যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো ইউজ হচ্ছে, সেখানে কিছু থাকছে আপনার কাপড় এবং ন্যাচারাল যে মেটেরিয়ালস থাকে।
একটু আটকাচ্ছি, দাঁড়ান, এক পাটে পাটে যাচ্ছি। তোমারটা আলাদা করে স্পেশালি নিই,
আমাদের তো আগের বারও আপনাদের বলেছিলাম, আমাদের তো নিজেরা নিজেরা কিছুজন মিলে আর পাড়ার লোকজন মিলে পুজোটা করি। আমাদের সেরকম বাজেট কোনো ফিক্স থাকে না। কেউ ধরুন মূর্তিটা দেয়, কেউ পুজোর খরচ দেয়, কেউ কোনোদিন খাবার খরচ দেয়। আমাদের সারা পাড়ার লোককে নিয়ে আমরা ধরেন অষ্টমীর দিন একটা প্রোগ্রামও করি আর কি। তাই কিছু একটা স্পন্সার করে, আনুমানিক আট দশ লাখ টাকা ধরা যেতে পারে।
সেটা বেশিও হতে পারে।
হ্যাঁ, বেশি হতে পারে। কেন এটা স্পন্সরশিপের উপরে যেহেতু হয়, ফিক্সড বাজেটটা আমরা বলতে পারি না।
আহ, আচ্ছা, আহ, আপনার কি নাম, কি
হয়েছে।
প্রথমেই আপনার নামটি জানতে চাইবো, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মাঝি। আমি বেসিক্যালি বোলপুর থেকে বিলং করি এবং আমি ওখানকার স্টুডেন্ট, কলাভবনের ছাত্র ছিলাম। তো আমাদের এখানে মানে যে থিমটা হচ্ছে সেটা বেসিক্যালি হচ্ছে আমাদের যে ইন্ডিয়ান যে আর্কিটেক্ট এবং ইন্ডিয়ান যে স্কাল্পচার বলুন বা ইন্ডিয়ার যে কালচার, সেটা আস্তে আস্তে মানুষের কাছে যেন একটু মডার্নাইজ হয়ে মানে বিদেশি অনুকরণের মাধ্যমে না গিয়ে সেটাকে মানে পুনরায় মানুষের কাছে ফিরিয়ে আনতে চাইছি, যেটা মানুষ জানুক যে আমার ভারতবর্ষে কী ধরনের শিল্পকলা হতো এবং কী ধরনের সেই সময় সমাজ ব্যবস্থা ছিল, সেই নিদর্শনটাকে আজকের মডার্নাইজ যুগে সেটাকে প্রেজেন্ট করা হচ্ছে in the form of Durga Puja.
অতএব এটা দূর্গাপূজা মানে এখন শুধু দূর্গাপূজা না, এটা হচ্ছে একটা পাবলিক আর্ট। তো সেখানে পাবলিকের যে ভূমিকা এবং আমার যে শিল্পকলা, তার সঙ্গে মানুষ কতটা ইন্টারাকশান করতে পারছে, সেটাকে এখানে প্রেজেন্ট করা হচ্ছে মেনলি।
আহ, কি কি বিশেষত্ব রয়েছে এবং কি কি বিশেষ কিছু বা মানে ব্যবহার করা হচ্ছে?
হ্যাঁ, প্রথম হচ্ছে ম্যাটেরিয়ালের দিক থেকে বলি, ম্যাটেরিয়াল বেসিক্যালি ফোম এবং আপনার কাঠ, বাঁশ, তারপরে হচ্ছে কাপড়, রং টং যেগুলো লাগে এটা দিয়ে হচ্ছে। আর এমনি ফর্ম অফ স্টাইল যে শৈলীটা, সেটা পুরোপুরি ইন্ডিয়ান যে স্কাল্পচার আছে, ইন্ডিয়ান স্টাইলের কাজটা হবে, মানে ইউরোপিয়ান স্টাইলের না, এই পুরো আদলটাই হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের। তো এটা হচ্ছে অক্ষরধাম মন্দির দিল্লি যেটা আছে, তার একটা অনুকরণে এটা বানানো হচ্ছে।
এই মাঠে তো অনেকটা জায়গা রয়েছে, বা সর্বোপরি মূলত আহ, যেই ব্যাপারটা যে কতটা হাইট বা উচ্চতা, কতটা পরিসরটা রয়েছে,
হ্যাঁ, এর হাইট ম্যাক্সিমাম টু পঞ্চাশ ফিট হতে পারে, আর চওড়াটাও মোটামুটি ফিফটি অ্যারাউন্ড থাকবে আর কি দুদিকে।
মানে খোলামেলা একদম সম্পূর্ণ,
হ্যাঁ, খোলামেলা, যেহেতু এটা থ্রি ডি কাজ, মানে বাম পাশেও কিছু নিদর্শন থাকবে, ডান পাশেও থাকবে এবং ফ্রন্টাল ভিউটাও থাকবে।
কোনো অডিও ভিজুয়ালও থাকবে সামনে?
অডিও ভিজুয়াল বলতে
মানে অনেক সময় হয় না যেটা বলে থ্রি ডি টাইপ কোনো কিছু উঠে আসলো চোখ।
না, থ্রি ডি বললাম মানে একটা প্যান্ডেল হয় যেটা মূলত গেট প্যান্ডেল, এটা কিন্তু গেট প্যান্ডেল না, মানে এটার বাঁদিকে এক্সিট এবং দুদিকে এক্সিট এবং এন্ট্রান্সটা দুটোই মানে একই ধরনের, মানে যে বারান্দা বলে সেটা দুদিকে পোর্শনটা থাকবে, যাতে করে মানুষ যেদিকে বেরিয়ে যাবে সেদিকেও ওনার এক ওনার যে মাইন্ড সেটে মানে দেখতে দেখতে সে পুরো ব্যাপারটা ভিজুয়ালাইজ করবে।
আচ্ছা,
এটাই।
প্যান্ডেলের সাথে কি প্রতিমার সামঞ্জস্য থাকছে?
প্রতিমার সামঞ্জস্য থাকছে, হ্যাঁ অবশ্যই থাকছে, একটা জায়গায় সামঞ্জস্য থাকছে। যেমন আমরা যেমন একটা নিদর্শনকে অনুকরণ করছি, সেখানে আমাদের বাংলা যে শিল্পকলা, বাংলায় তো দুর্গাপুজোর যে স্টাইলটা, সেই সেই স্টাইলটার সাথে আমাদের বর্তমানের দুর্গাপুজোর সাথে থিমের সাথে এটা বলতে পারেন যে বাংলার যে ঠাকুরের শৈলীটা, সেটা এর সাথে মিক্স ম্যাচ হচ্ছে আর কি, বাংলা শৈলী।
আপনার নামটি আরেকবার বলবেন।
আমার নাম বিশ্বজিৎ মাঝি, বোলপুর থেকে এসেছি, বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর।